এই, তোর শুনলাম সরকারের চাকরি চলে গেছে।
চলো ভাই, তুই কি করে জানলে?
আমি কি করে জানলাম? নিউজে দেখিস নে? তুই কি দেখবো মানে, তুই যে ঘুষ দিয়ে চাকরি পালি এটা তো সবাই জেনে গেছে।
নিউজে কি দেখবো? তা জেনেছে জেনেছে, চাকরি চলে গেছে তো কী হবে?
এখন কি করবি?
এখন কি করবো? কিছু করবো না?
তুই জানিস নি একদিন যা বেতন পালি সুদ সমেত রিটার্ন দিতে হবে।
কিছু রিটার্ন দিতে হবে?
হ্যাঁ,
না না ভাই, আমি দিতে পারবো না। আমি ঘর করেছি লোন নিয়ে, গাড়ি কিনেছি লোন নিয়ে, সেগুলোই তো এখনো শোধ করতে পারলাম না, তো আবার সরকারকে কীভাবে দেবো?
আমি জানি নি, এর মধ্যে আমি নেই। সরকার থেকে যদি ফেরত না দিতে পারিস, সরকার থেকে লোক এসে কোর্ট থেকে একদম গলায় দড়ি বেঁধে নিয়ে যাবে মাজায়, তখন কি হবে তোর?
এখন যা হবে হবে, এখন বাড়ি যায়।
তাহলে যা করবি করগা।
মেনকা, ও মেনকা, চাকরির সাথে সাথে কি তুইও চলে গেলি নাকি? কই রে, কথা বলছিস না কেন? বেরিয়ে আয়। বোধহয় চাকরির সাথে সাথে আমার বউটাও গেল। হ্যালো,
আমার ফোনে ফোন করছিস কেন? আর কোনোদিন ফোন করবি নি।
বাড়িতে কেউ আছেন?
কে?
সেটি ভিক্ষা দেন।
আপনাকে কেমন চেনা চেনা মনে হচ্ছে। আপনি তো সেই লোকটা না যে চাকরি লেগে আমাকে অপমান করেছিলেন?
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভিক্ষা দেবেন না বলে দেবেন, এভাবে অপমান করবেন না।
ঠিক আছে, দিচ্ছি। চাল নেবেন না টাকা নেবেন বলুন?
টাকা দিলে ভালো হয়, সরকারিতে আবার ট্যাক্স দিতে হবে।
ঠিক আছে, নিন।
দাদা দুটো ভিক্ষা দেন,
কানা ফকির নাই, রাতের বেলা ভিক্ষে করছো? ওভার টাইম আছে নাকি? নাও।
দুটো ভিক্ষা দেবে, আবার কত সাইলিং মারছে। তো বাড়িতে আছো?
এই অবেলায় আবার কে এলো রে? দেখতে চাইছে আমি নাকি
আমি ফকির, ফকির, সরকারের চাকরি চলে গেছে, মাঝান দুটো ভিক্ষা দেন।
তোদের জ্বালায় আর কোথায় যাবো? এই নে, আর যেন আসিস নি কোন দিন। যা
20 টাকা দিয়েছে, আবার বড় ভাব মারছে।
যা দিয়েছে তাই নে।
ওইরকম মোটা ভাই, দুটো ভিক্ষা দাও
আচ্ছা, কি বললে? কি বললে আমাকে? মুতা ভাই বললে কেন তুই?
একটু মোটা
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বললাম তো, শরীর দেখে তো মনে হচ্ছে হাতি।
কেন বলবি না কেন তুই?
এমনি বললাম তো দুটো ভিক্ষা দাও।
আজকাল ফকরের চাল পাড়ায় বেরোনো ই নাই। আজকাল তোদের মতো ফকরের জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না, তোরা জানিস?
কেন ভাই?
পাড়ায় বেরোলে 4-5 টাকা করে দিয়ে বেরোইতে হয়েছে।
আজকের মতো আমাকে তো দাও দাদা, সেই অফিসে জমা দিতে হবে।
এ।
সেই সরকারি চাকরি, এই তুই সেই সরকারি চাকরি করছিস সেই লোকটা নয়?
হ্যাঁ।
সরকারি চাকরিওয়ালা লোক নাকি ভিডিও এই ভিক কি করছে?
তো ভিক্ষি বেশি পয়সা তুমি জানো না?
না।
মাসে লাখ টাকা ইনকাম।
তাহলে আমি যাবো।
এদিকে আসো, আজকের মতো তো আমাকে তো দাও।
আমি সরকারি চাকরি বাদ দেবো।
তো আজকে তো আমাকে ভিক্ষা তো দাও।
তোদের মতো কানো বকেতে চালাই পাড়ায় বেরোনো উচিত নয়। কাল থেকে ক্যাথা মরে দেখে
দেখ, তুমি মানে ভিক্ষা দিবা না, ভিক্ষা দিয়ে
না, 4 টাকা দিলাম।
You serious?